সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অমঙ্গল হয় সকালবেলা নাকি পুরুষরা ঘুম থেকে উঠার আগেই ঘর ঝাড়ু দিতে হয় টয়লেটে যাওয়ার সময় মাথায় ঘুমটা দেওয়া কি আবশ্যক অনেক সময় হাজবেন্ডকে রাগ করে গজব দিয়ে ফেলি পরে আফসুস লাগে এতে কি গজব হাজব্যান্ডের উপরে পড়বে টিভিতে নাটক শির্কের দৃশ্য দেখলে শির্কের গুণা হবে কি না যেসব নারীর সন্তান প্রসবের চল্লিশ দিনের পরেও রক্ত প্রবাহ বন্ধ না হয় তারা কিভাবে বাদবন্দি করবেন পিরিয়ড অবস্থায় মৃত ব্যক্তির কাছে যাওয়া যাবে কিনা অবাধ্য সন্তানকে বাধ্য করার কোনো উপায় আছে কি নামাজ সুরা ফাতিয়ার পর আরেকটা সুরা পড়ার আগে বিসমিল্লা পড়া কি আবশ্যক মানুষ মারা গেলে মাইকিং করা যায় যাচ্ছে কিনা মহিলাদের সিজদা দেওয়ার নিয়মটা বলুন আর সিজদা দেওয়ার সময় পেট উরুর সাথে লেগে থাকলে কি নামাজ হবে কিনা অসুস্থতার কারণে কেউ অযাচিত লোম তোলার দিনে মধ্যে পরিষ্কার করতে অক্ষম হলে কি নামাজ আদায় হবে মুখের তিল বা আঁচিল উঠানো কি হারাম মৃত ব্যক্তির জন্য হাফেজ ডেকে কুরআন খতম বা মিলাদ দিলে মৃত ব্যক্তির কোনো লাভ হবে কুরআন ধরে ওয়াদা করার পর সে ওয়াদা ভঙ্গ করলে কি পরিণতি হতে পারে গর্ভাবস্থায় মেয়েরা যদি ব্যাক পেনের কারণে বসে নামাজ আদায় করেন তাহলে কি সঠিক হবে দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি প্রতিবন্ধী শিশুরা কি বাবা মায়ের পাপের ফসল অনুজ করার পর প্রাইভেট অর্গানে হাত স্পর্শ করলে কি উযভঙ্গে যাবে আমরা বিলম্বন করি না করে চলুন আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভুবনে প্রবেশ করি বেলাল আপনি জানতে চেয়েছেন যেসব নারীর সন্তান প্রসবের চল্লিশ দিনের পরেও রক্তপ্রবাহ বন্ধ না হয় তারা কিভাবে বাদবন্দি করবেন চল্লিশ দিন পার হওয়ার পরেও যদি রক্তপ্রবাহ বন্ধ না হয় নেফাজ বন্ধ না হয় তাহলে সেক্ষেত্রে তারা সম্পূর্ণ স্বাভাবিকভাবে সকলে বাদবন্দিকে সম্পাদন করতে পারবেন সেখানে কোনো আজকাল তো অনেক কিছু ব্যবস্থা রয়েছে যাতে করে ব্লাড যেখানে সেখানে না পড়ে সে ব্যবস্থাপনা গ্রহণ করার পর তিনি এব করতে পারবেন চল্লিশ দিনের পরে আর তার ব্লিডিং হলেও তাকে নেফাস আক্রান্ত বা আপনার এটাকে আপনার প্রসব পরবর্তী যে ব্লিডিং বলা হয়ে থাকে সেটির মধ্যে গণ্য করা হবে না রহিমা চম্পা জানতে চাইছেন টিভিতে নাটক শির্কের দৃশ্য দেখলে শির্কের গুণা হবে কিনা শির্কের দৃশ্য দেখানো হলে সেটি আমরা যদি দেখতে থাকি আমাদের কাছে বিষয়টা সহজাত এবং স্বাভাবিক হয়ে যেতে পারে এই জায়গা থেকে এগুলো দেখা থেকে আমাদের বিরত থাকা উচিত হ্যাঁ শুধু নিচক ধারণার জন্য যে কীভাবে শির্ক হয়ে থাকে আপনি জানলেন এবং সেটা ভয়াবহতা সম্পর্কে আঁচ করলেন যে মানুষ কিভাবে তারই নিজের হাতে করা সৃষ্টিকে কিভাবে পূজা করছে আপনি জাস্ট ধারণা নেওয়ার জন্য দেখলে সেটি গুনাহের কারণ হবে না কিন্তু এইভাবে অহরহ যদি আপনি দেখতে থাকেন বিশেষ করে নাটক সিনেমাতে আপনার হিন্দি ফিল্ম ইত্যাদিতে যদি অনবরত এগুলো প্রদর্শন করা হয় যেহেতু হিন্দুরা এগুলো করে থাকেন তাদের সামাজিক কালচার অংশ হিসাবে সেগুলো দেখতে দেখতে আমাদের কাছে সহনীয় হয়ে যেতে পারে সেজন্য এগুলো দেখা ওইভাবে অ্যাভয়েড করা উচিত মোহাম্মদ মিজাম রহমান জানতে চেয়েছেন আপনি একটা আলোচনা বলেছেন রাগের মাথায় তালাক বললেও তালাক কার্যকর হয়ে যায় এটা দেখে আমার স্ত্রী আমাকে তালাক দিয়েছে আপনার কথার করণাধীশের আলোকে ব্যাখ্যা চাই আহ সাল্লাম বলছেন থালাহ জিদ্দুল হন্না জিদ্দুল হন্না জিদ্দুন তিনটি কাজ মানুষ সিরিয়াসলি করলে যা হয় দুষ্টমি করে করলেও তা হয় এগুলো ঘটে যায় মধ্যে থেকে একটি হলো তালাক অতএব তালাকের এই বিষয়টি খুবই সিরিয়াস এটা স্পর্শকাতর বিধায় রাগের মাথা তালাক দিলেও তালাক হবে কিন্তু রাগ যদি কারোর এরকম হয় যে রাগের কারণে কি বলেছেন তিনি নিজেও জানেন না এত বেশি রাগ হয়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটি তালাক পতিত হবে না তবে আপনার স্ত্রী আপনাকে তালাক দিয়েছেন স্ত্রী যদি বলেন এইভাবে যে আমি তোমাকে তালাক দিলাম এভাবে বললে তালাক হবে না এবং স্ত্রীর অর্পিত তালাকের যে পাওয়ার আছে সেটা তিনি কখন খাটাতে পারেন কিভাবে সেটা প্রয়োগ করতে পারেন এগুলো আলোচনা সাপ্য বিষয় এই জন্য এই নির্দিষ্ট বিষয়ে কোনো দক্ষ আলিমের সাথে আপনি দেখা করে কোনো ইফতাতে গিয়ে আপনি আপনার বিষয়টি ফতোয়া নিবেন ইনশাআল্লাহ এরপরে উম্মে সালমা রিহা আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন অনেক সময় হাজব্যান্ডকে রাগ করে গজব দিয়ে ফেলি পরে আফসুস লাগে এতে কি গজব হাজব্যান্ডের উপরে পড়বে না বোন এর কারণে হাজব্যান্ডের উপর গজব পড়বে না পুরোন মেয়েটি আয়ের থেকে স্পষ্ট বোঝা যায় যে রাগের মাথায় যখন মানুষ এ ধরনের বদয়া দিয়ে ফেলে আদরফুল আরমিন সেগুলোকে বাস্তবায়ন করেন না এবং তবে এটি একটা অন্যায় কাজ মমিন কখনও মানে কথায় কথায় অভিসম্পাতকারী হতে পারে না নবী করিম সাল্লাহ বলেছেন ইমানদার কখনো লান তো হয় না লানত করবে অভিসম্পাত করবে দোয়া করবে কথা কথা এটি ইমান তার চরিত্র নয় অতএব সবর এবং ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করতে হবে ভালো ইমানদার হওয়ার জন্য এরপরে মনিরা জানতে চেয়েছেন মন থেকে হিংসা দূর করার উপায় কি কারোর প্রতি যদি হিংসা হয় তার জন্য বিশেষ দোয়া করবেন তাকে বিশেষ উপরকন দিবেন হাদিয়া দিবেন তার কল্যাণ চেয়ে আল্লাহর কাছে আরও বেশি দোয়া কামনা করবেন দোয়া করবেন এগুলোর মাধ্যমে ইনশাল্লাহ মন থেকে আপনার হিংসা দূর হবে এগুলো শুধু পরামর্শ কোন হাদিস থেকে বাতানো কোনো আমল নয় সেই সাথে আপনার অন্তরকে পরিচ্ছন্ন করবার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করবেন আল্লাহ মহেকিনিফাক ওয়াহিনিয়া ওয়ালিস ওয়াইনিম্যাল খেয়ানা এ সমস্ত দোয়াগুলোতে আমাদের অন্তরগুলো অন্তরকে পরিচ্ছন্ন করা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে গুনা থেকে পরিচ্ছন্ন করার জন্য আল্লাহ কাছে সাহায্য চাওয়া হয় সেভাবে আল্লাহ কাছে আমরা সাহায্য চাইব আর যার প্রতি হিংসা হয় চিন্তা করবেন যে এটি আল্লাহর ফায়সালা আপনি যদি তার হিংসা করেন তাহলে কেমন যেন আল্লাহর ফয়সালাকে আপনি মানছেন না কেমন জানি আল্লাহর ফয়সালার বিরুদ্ধে আপনি অবস্থান নিচ্ছেন এটি অত্যন্ত গর্হিত এবং জঘন্য একটি বিষয় সেটি আমরা যখন চিন্তা করব কল্পনা করব ভাববো তখন ইংশা আল্লাহ বিষয়গুলো আমাদের কাছে সহনীয় হবে সহজ হবে আমাদের মধ্যে আর হিংসা থাকবে না যে আল্লাহ তাকে দিয়েছেন এতে আমার খারাপ লাগবে কেন আল্লাহ পছন্দ করেন দেখেই তো দিয়েছেন অতএব আল্লাহর ফয়সালা আমার আপত্তি থাকলে তো ইমানই টানাটানি হবে হ্যাঁ আল্লাহ আমাকেও দেখ সেটি ভিন্ন বিষয় অবকাশ সিদ্দিক ওয়াইজ জানতে চেছেন মৃত ব্যক্তির গোসল দিয়ে টাকা নেওয়া যায় কিনা গোসল দেওয়াটা মুসলিমদের কর্তব্যের অংশ দাফন গোসল খবর দেওয়া এই জন্য এগুলো দিয়ে কোনো মানুষ সেগুলো করে টাকা নেওয়াটা তার জন্য উচিত নয় এটা নয় তার জন্য নামাজের সুরা পড়ার ব্যাপারে কি ধারাবাহিকতা মানতে হয় ধারাবাহিকতা রক্ষা করা উত্তম ভালো যদি কোনো কারণে ধারাবাহিকতা বিচ্ছিন্ন হয়ে যায় ওরা মাকরু বলেছেন অপছন্দনীয় এবং অনুচিত বলেছেন তবে স্বাভাবিক অবস্থায় ধারাবাহিকতা রক্ষা করা উচিত এরপরে আবু সিদ্দিক হানিফ জানতে চেয়েছেন ঘরে বিড়াল থাকলে নাকি নামাজ হয় না এটা কি সত্য কথা না এটা কোনো ভিত্তি নেই ঘরে বিড়াল থাকলে নামাজ হবে না কেন নামাজ হবে এ আর দীপুর জানতে চেয়েছেন উঁজু করার পর প্রাইভেট অর্গানে হাত স্পর্শ করলে কি উজু ভেঙে যাবে ইমাম অবনি রাহুল্লার মত অনুযায়ী উঁজু ভাঙবে না এবং এর সপক্ষে অনেকগুলো দলিল এবং যুক্তি আছে বিভিন্ন স্পষ্ট হাদিস রয়েছে যদি অনেক ইমামদের মতে যদি কোনো আড়াল ছাড়া স্পর্শ মানে সরাসরি স্পর্শ করেন তাহলে সেক্ষেত্রে উজু ভঙ্গ হবে মোহাম্মদ মোজাম্মেল হোসেন আপনি জানতে চেয়েছেন প্রতিবন্ধী শিশুরা কি বাবা মায়ের পাপের ফসল প্রতিবন্ধী শিশুরা কখনোই বাবা বা মায়ের কিংবা বাবা মা উভয়ের কোনো পাপের ফসল হতে পারেন না আল্লাহ রবুল আলমিনের অমোঘ বিধান হল একজনের পাপের প্রায়শ্চিত্ত আরেকজনকে করতে হয় না একজনের পাপের বোঝা আল্লাহ রবুল আর আরেকজনের করে চাপান না বাবা মা যদি পাপ করে থাকেন তো তাদের পাপ তাদেরকে পাবে তাদের পাপের কারণে সন্তান প্রতিবন্ধী হবে এমন কোন কথা ইসলামী শরিয়ত অ্যালাউ করেন এটা সম্পূর্ণ ভুল এবং কুসংস্কারচ্ছন্ন একটি বিশ্বাস এই বিশ্বাস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে যদি কারোর মধ্যে বিশ্বাস থাকে বরং প্রতিবন্ধী শিশু এই শিশু আল্লাহ তালার পক্ষ থেকে মা বাবার জন্য অনেক বড় পরীক্ষার বিষয় তারা যদি এটিকে সবরের সাথে ধৈর্যের সাথে প্রতিপালন করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহদিন আল্লাহর কাছে তারা মহা পুরস্কার পাবেন এ বিষয়ে আমরা একটি হাদিস পাই তিরমিজির একটি হাদিস পাই সাল্লাম বলেছেন যে একজন ইমানদারের নিজের প্রতি আল্লাহ তালা তাকে পরীক্ষা ফেলেন তার মধ্যে বিপদ দেন তার শরীরের মধ্যে হঠাৎ রোগ বালায় দিয়ে আবার কখনো তার সন্তানকে দিয়ে তাকে আল্লাহ তালা পরীক্ষা করেন আবার কখনো সম্পদের মধ্যে কোনো প্রকার ক্ষয়ক্ষতি দিয়ে আল্লাহ তালা পরীক্ষা করেন ইহাদিস বোঝা যায় যে সন্তানের মধ্যে কোনো প্রকার ক্ষয়ক্ষতি হওয়া সন্তানের সন্তান বিকলাঙ্গ হওয়া কিংবা প্রতিবন্ধী হওয়া এগুলো সবগুলো আল্লাহ পক্ষ থেকে পরীক্ষা আর এই পরীক্ষায় যদি কেউ সবর করতে পারেন এবং আল্লাহ তালার এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করেন আল্লাহ সিদ্ধান্তকে মেনে নেন এবং এই কষ্টকে সহ্য করেন আল্লাহ তালার ফ্যসালার প্রতি সন্তুষ্টির কারণে তাহলে আল্লাহ রাব্বুল্লা আলমীর সাথে এই ব্যক্তি সাক্ষাৎ করবে কি আমাদের ময়দান এমত অবস্থা যে তার কোন থাকবে বর্ণিত হয়েছে বলেছেন নিশ্চয়ই আল্লাহ রব আলমের পক্ষ থেকে পরীক্ষা যত বড় হবে তার জন্য পুরস্কারও তত বড় হবে অতএব কোনো বাবা মা যদি প্রতিবন্ধী সন্তান জন্ম দেন তাহলে তাদের জন্য এটি অনেক বড় পরীক্ষা তাদের প্রতিদান আল্লাহর পক্ষ থেকে অনেক বড় হবে ইনশাআল্লাহ আল্লাহ যদি তারা সবর করতে পারেন মুসাদ আহমদের গণায় এসছে যেন বিশ্বাদ সাল্লাম বলেছেন কোনো ব্যক্তি যখন অসুস্থ হয় রুগ্ন হয় বা তার শারীরিক শরীরে কোনো ত্রুটি থাকে কোনো প্রকার প্রতিবন্ধকতা থাকে তখন বলা আলমিন ফেরেশাদেরকে বলেন যে আমার বান্দা যটুকু আমল করতে পারে এই তার প্রতিবন্ধকতা নিয়ে সেটুকু তোমরা লিপিবদ্ধ করো তার জন্য এরপরে তাকে যদি আমি সুস্থতা দিয়ে দেই তাহলে তো যেটুকু তার অসুস্থতা ছিল প্রতিবন্ধকতা ছিল সেগুলো থেকে এটি কাফারা হয়ে গেল এই কষ্ট সহ্য করার কারণে তার কোনো গুনাহ ভুল ত্রুটি বিচ্ছুতি ইত্যাদি থাকলে সেগুলো আল্লাহ কাফারা দিয়ে দিবেন আর যদি সেই ব্যক্তি অবস্থায় মৃত্যুবরণ করে তবু আল্লাহ তালা তার প্রতি অনুগ্রহ করবেন রহমত করবেন এবং তাকে মাখফুরাত নসিব করবেন অতএব বিকলাঙ্গ হওয়া এটা কোনো দোষের বিষয় নয় আর সন্তান বিকলাঙ্গ হলে সেটা বাবা মার পাপের ফসল এই কথাটি মূর্খতা সুলভ কথা এর সাথে কোনো সম্পর্ক নেই জাকারি হাসান জানতে চাইছেন দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় কি দুশ্চিন্তা থেকে মুক্তির সর্বপ্রধান উপায় হলো আল্লাহ রবুল আলমিনের সাথে কথা বলা মানুষ দুশ্চিন্তা অবস্থায় যদি কোনো শক্তিশালী কোনো ব্যক্তির সাথে শেয়ার করতে পারেন তাহলে কিছুটা নির্ভার ফিল করেন আর আল্লাহ রাব্বুল আলমিনের চাইতে শক্তি ধরার কেউ নেই তিনি সব সবকিছু করতে তিনি সক্ষম অতএব আপনার দুশ্চিন্তা দূর করবার জন্য আল্লাহর সাথে কথা বলুন সলাতে চলে যান বিশেষ করে সিজদা গিয়ে আল্লাহর সাথে দীর্ঘ সময় কথা বলুন তাহের যদি উঠে চান এবং আল্লাহর সাথে কথা বলুন করণেকারী বিভিন্ন অংশ আপনি তেলাওয়াত করুন খুব ধীরে ধীরে তেলাওয়াত শুনুন খুব ধীরে ধীরে দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ অন্তরের মধ্যে আপনি প্রশান্তি অনুভব করবেন আল্লাহ বিদিক্রি ইল্লা হি আল্লাহ বলেছেন অন্তর প্রশান্ত হয় আল্লাহর স্মরণে অতিব আল্লাহ স্মরণ করা মুখে অন্তরে কোরআন তেলাওয়াতের মাধ্যমে সলাতের মাধ্যমে এগুলোর মাধ্যমে ইমানদারের অন্তরকে আল্লাহ তালা প্রশান্ত করে থাকেন আল্লাহর দিকে যত বেশি ধাবিত হবেন যত আল্লাহর সাথে সম্পর্ক গাঢ় করবেন যত আল্লাহর সাথে সম্পর্ক নিবিড় করবেন যত আল্লাহর সাথে কথা বলবেন তত বেশি ইংশালদুল্লাহ দেখবেন অন্তর প্রশান্ত হবে এবং দুশ্চিন্তা থেকে আপনি রক্ষা পাবেন দুশ্চিন্তা এটাকে অনেক সালাব বলেছেন জুনদুম মিন জুনিল্লাহ আল্লাহ তালার বাহিনী মধ্যে থেকে একটা বাহিনী দুশ্চিন্তা এটা দিয়ে আল্লাহ রব্লা আলমিন অনেক মানুষকে শাস্তি দিয়ে থাকেন অনেককে পরীক্ষা করে থাকেন অতএব এরকম পরিস্থিতিতে আল্লাহর কাছেই রুজু হওয়া এটাই হল সবচেয়েতে বড় উপায় অতএব ভরসা আল্লাতালার প্রতি করা এবং আল্লাহর দিকে রুজু হওয়া আল্লাহর দিকে ধাবিত হওয়া এটা হল দুশ্চিন্তা দূরের সবচেয়ে বড়ো উপায় যে ব্যক্তি আল্লাহর প্রতি অকুল করবেন তাকে খুব বেশি দুশ্চিন্তা গ্রাস করার কথা নয় আল্লাহর উপর ভরসা করবে ইমানদার যে ইনশাআল্লাহ আমার অভিভাবক আল্লাহ তালা তিনি দেখছেন তিনি দেখবেন এটি যখন করবেন ইনশাআল্লাহ আপনার মধ্যে আস্থা জায়গাটা তৈরি হবে যদি কোনো মানুষ তার তাভাহিদ খুব মজবুত থাকে আল্লাহ প্রতি আস্থা এবং ভরসা তার খুব মজবুত থাকে তিনি জানেন যে আল্লাহ ছাড়া কেউ ক্ষতিকর কোনো ক্ষমতা রাখেন না আর আল্লাহ যা লিখেছেন তা খণ্ডাবর কারোর ক্ষমতা নেই এই বিশ্বাস যদি কারো মজবুত থাকে তাহলে কোনো পেরেশানিতে তিনি খুব বেশি ভেঙে পড়ার কথা নয় যার ইমান যত মজবুত তিনি তত পেরেশানিতে শক্ত থাকতে পারেন আল্লাহ তারা আমাদেরকে সহজ করুন এবং সহায় করুন আশরাফুল হক শুভ আপনি জানতে চেয়েছেন আমাদের দেশ সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি সম্মত কোনো জায়গায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হলে সেখানে এই প্রথাটি আমাদের সমাজে অনেক ক্ষেত্রে প্রচলিত আছে যে আগরবাত্তি বা মোমবাতি ইত্যাদি সেখানে আপনার জ্বালানো হয় এবং সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত এই কাজটি করা হয় কেউ সেখানে যেতে চায় যেতে চাইলে নিষেধ করা হয় এটি সম্পূর্ণ কুসংস্কার এবং এ ধরনের বিশ্বাসগুলো শিরকি বিশ্বাস কুসংস্কার ছন্ন বিশ্বাস এর বেশিরভাগই এসছে হিন্দু মানে সমাজ থেকে একজন মুসলমানের এই সমস্ত কুসংস্কারকে বর্জন করা উচিত যেখানে গোসল দেওয়া হবে সে জায়গার বিশেষ কোনো বিধান নাই সেটা অন্য দশটা জায়গার মতোই একটি জায়গা মাহমুদুল হাসান ভুইয়া আপনি জানতে চেয়েছেন ফজর নামাজের আজানে উত্তরে কি পড়ব এক্ষেত্রে ইমামগণের মত হল সদাক্তা অবর্তা আসাল্লাতে নাম মানে হলো সলাত বা নামাজ এটা ঘুম থেকে উত্তম এটি যখন মহাজেন বলবেন তখন তাকে বলতে হয় সদাক্ত অবর্তা অর্থাৎ হে মহাজন তুমি সত্য বলেছ এবং ভালো বলেছ ভালো কাজ করেছো এই কথা বেশিরভাগ ফোকা একরাম বা যমুন ফোকা একরাম বলতে বলেছেন ওয়াজিনের জবাবে এবং একটি তো এটি এসছে যদিও রেওয়ায় সোনাকে অনেক ওয়াদিসগঞ্জ জয় বলেছেন আর এই কারণে অন্য একদল ওলামা একরাম বলেন যে আসসলাত খয়মিনার নাম যখন বলবো আমরা আসলাত যখন আসলাত উহমিনের নাম বলবে আমরাও আসলাতরমিনার নাম বলবো এর কারণ হল যে আসসালাত খায়রমিনার নাম এই বাক্যটি মুাজদিনের বাক্য আর এক্ষেত্রে নবী আলিসের সাধারণ যে নির্দেশনা বোখার মুসলিমে আসছে যে ফাকুল ও ইসলামায় আকুল ইজা তুমনিদা যখন তোমরা মজার আজানও শুনবে ফাকুল ও ইসলামায় আকুল মুয়াজিন তখন মুদিন যা বলবে হুবহু তোমরা তা বলো শুধুমাত্র হাই আলসালাহ হাইয়াল ফলার মধ্যে দিয়ে থাকেন দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য না এরকম কোনো কথা আমাদের জানা নেই প্রয়োজন হলে না যেতে পারে তানজিন জানতেছেন কোরআন ধরে ওয়াদা করার পর সে ওয়াদা ভঙ্গ করলে কি পরিণতি হতে পারে কোরআন ধরে ওয়াদা করা এটা ওয়াদা করার পদ্ধতি নয় বলা এমনিই হবে আল্লাহর নামে শপথ করতে চাইলে মুখে বলবেন আল্লাহর নামে আমি শপথ করছি এটা হলো শপথের সঠিক পদ্ধতি তানজিমা খান জানতে চেয়েছেন আহাদ পড়া যাবে কিনা আহাদনামা নামে যেটি প্রচলিত আছে আমাদের বিভিন্ন অজিফার বই গ্রন্থগুলোতে বইতে আমরা পাই এই আহাদ পড়ার কোনো নির্দেশনা কোন শূন্য আমাদেরকে দেয়নি আমাদেরকে এবাদত বন্দি করতে হবে শূন্য অনুসারে নবী আল্লাহ সাল্লামের বাতানো পদ্ধতি অনুসারে আল্লাহ তাকে মডেল দিয়েছেন তাকে ফলো করতে হবে এর বাইরে মন গড়া কোনো কিছুকে এবাদত হিসাবে আমাদের করা উচিত নয় তফিকুল ইসলাম জানতে চেয়েছেন বাথ টাবে গোসল করতে প্রয়োজন থেকে অতিরিক্ত পানি খরচ হয় এটা গোসল করলে কি পানি অপচয়ের গুণা হবে অপচয়ের বিষয়টি আসলে ভ্যারি করে ব্যক্তির বা কোনো সমাজের লাইফস্টাইলের উপরে আমরা আজকাল গোসলে যে পানিটা ব্যবহার করি এমনিতে আপনার টেপে যে গোসল করি অথবা সাওয়ারে যে গোসল করি সেখানে সেটাও কিন্তু নাবেরাস ইসলাম বা সাভা যে গোসলে পানি ব্যবহার করতেন তার তুলনায় বহুগুণ বেশি সেদিক থেকে তাকাল এটাকে অপচয় বলতে হয় মূলত যেহেতু আমাদের এখন লাইফস্টাইলটা এই রকম যে আমরা আপনার এভাবে গোসল করি বা এই সিস্টেম আমাদের সমাজে রয়েছে তো এর মধ্যে থেকে যতটুকু সম্ভব আমাদেরকে অপব্য বা অপচয় করা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে ধরুন আপনি বাফ চাপে গোসলের জন্য যতটুকু পানি লাগে ততটুকু পানি ব্যবহার করলেন এরপরেও প্রয়োজনে অপ্রয়োজন আপনি টেপ ছেড়ে দিয়ে রাখলেন সেটা অপচয় হবে কিন্তু যতটুকু আপনার প্রয়োজন হবে ততটুকু ব্যবহার করলেন শালী না অপচয়ের গুণা হবে না এনামুল হক এরাম জানতে চেয়েছেন টাক মাথায় উপরে চুল লাগানো যায়জ আছে না টাক ঢেকে আপনার চুল আছে এটি প্রকাশ করা এটা এক ধরনের আপনার প্রতারণা বলা যেতে পারে এটি করা অনুচিত এবং একজন ইমানদারের এটি আদর্শ নয় যে আমার যা নাই সেটা আমি মানুষের মানে প্রকাশ করলাম আহ আপনি হ্যাঁ যদি অন্য কোনো কারণ থাকে আপনি রোদে থাকতে হয় সেখানে আপনি অসুস্থ বোধ করেন তাহলে আপনি মাথায় কোনো কিছু দিয়ে রাখবেন কিন্তু আপনার চুল নেই কিন্তু আপনি চুল আছে সেটি প্রকাশ করছেন এটি অনুচিত এবং একজন ইমানদারের জন্য শোভনীয় কোনো কাজ নয় মুশারফেশকে জানতে চান শোনা যায় যে মোছে লেগে যাওয়া কোনো খাবার খাওয়া হারাম এটা কি সত্য না এটা সত্য না মোচে যদি খাবার লেগে যায় সেটা হারাম হয়ে যায় এমন না তবে এটি অস্বাস্থ্যকর অনুচিত কাজ অবশ্যই অনুত্তম কাজ লিজা সামিনা ইয়ার্ডি থেকে আপনি জানতে চেয়েছেন রাতের বেলা আয়না দেখা অনেক অমঙ্গল অনেক অমঙ্গলজনক মনে করে কিছু বলুন রাতের বেলায় আয়না দেখাকে অমঙ্গলজনক মনে করাটা সম্পূর্ণ কুসংস্কার ইসলামী শরিয়ার সাথে কোনো সম্পর্ক নেই রাতের বেলায় আমরা আয়না দেখলে এর পেছনে কোনো অমঙ্গল নাই আপনি দাঁতে দিনে যে কোনো আয়না দেখতে পারেন সোনি একটা জানতে চান জিকির ও ছোটো ছোটো দোয়া পাঠ করার সময় কি টেনে টেনে পড়তে হবে কোরআন একাডেমির সময় যেরকম মদ এবং গুন্না লক্ষ্য করে পড়তে হয় দোয়া দরুদ যখন আমরা পাঠ করব তখন আমাদেরকে ঠিক একইভাবে মদ বা গুন্না করে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই বরং তখন আমরা স্বাভাবিক যে আরবি অক্ষর উচ্চারণের নিয়ম আছে সেগুলো ফলো করে যদি করে যাই এবং মদগুলোকে সেভাবে আমরা না টানি তাতেও আহ ইনশাআল্লাহ বিনিল্লাহ জিকির বা দোয়া পাঠ করা বিস্তৃত হয়ে যাবে এমনি জানতে চেয়েছে নামাজরত অবস্থায় প্রসবের ফোঁটা বের হলে কি করণীয় নামাজরত অবস্থায় যদি পেশাবের ফোঁটা বের হয় তাহলে সেদের নামাজ ছেড়ে দিতে হবে এবং কাপড় লাগলে সে অংশ ধুয়ে ফেলতে হবে এবং নাপাক দূর করে টিসু ইত্যাদি দিয়ে পানি দিয়ে তারপরে উজু করে তাকে নামাজ পড়তে হবে আর যদি এটা তার অনবরত বের হতে থাকে এবং চালাখাত নামাজের মধ্যে চালানা নামাজ পড়তে যে পরিমাণ সময় লাগে ধরুন আট দশ মিনিট এই সময়টুকুও তিনি ফ্রি হন না বা মুক্ত থাকেন না এর মধ্যেও তার পেশাব এসে পড়ে তার ইচ্ছায় অনিচ্ছায় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রেই তার জন্য ওই অবস্থায় সালাদ চালিয়ে যাওয়া জায়জ আছে কারণ তার পুরো সালাতের ওক্ত জুড়ে দুই কয়েক ঘন্টা জুড়েই অনবরত আসতে থাকে আর এরকম না হয় শুধু ওই সালাতের মধ্যে এসছে তাহলে তার সালাদ ছেড়ে সেটিকে পরিচ্ছন্ন করে এসে সালাদ আদায় করতে হবে ফারহানা ফারিয়া লাবণ্য আপনি জানতে চেয়েছেন সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অমঙ্গল হয় সকালবেলা নাকি পুরুষরা ঘুম থেকে উঠার আগেই ঘর ঝাড়ু দিতে হয় না আবন এটা বানোয়াট কথা হয়তো পুরুষশাসিত সমাজে নারীদেরকে আপনার কণ্ঠাসা করে রাখার জন্য বা তাদেরকে কাজে লাগানোর জন্য কেউ তৈরি করেছে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই কোরআন আলো একদিকে জানতে চাইছেন ঋণ পরিশোধের জন্য কিছু একটা আমল বলুন ঋণ পরিশোধের জন্য সবচেয়ে বড় আমল হলো আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া করবেন চাইবেন প্রার্থনা করবেন এবং আপনি সর্বোচ্চ চেষ্টা চালাবেন ঋণ পরিশোধের জন্য আমাদের অনেক ভাইরা আছেন নিজের জমি আছে স্থাবর অস্থাবর অনেক মূল্যবান সম্পদ আছে সেগুলো দিয়ে ঋণ পরিশোধ করতে চান না তিনি চান যে ঋণ পরিশোধের জন্য তার সাধারণ উপার্জন থেকে অনেক টাকা হয়ে যাক অলৌকিকভাবে চলে আসুক আপনি সেটা দিয়ে ঋণ পরিশোধ করে দেবেন এটা সম্পূর্ণ ভুল একটা পদ্ধতি আপনার ঋণ পরিশোধ করাটা আপনার জন্য ফর্স এটা বান্দার হক অতএব আপনার জমি থাকলে সম্পদ থাকলে এগুলো বিক্রি করে আপনি ঋণ পরিশোধ করবেন এবং সেগুলো বিক্রি করার অপশন থাকলে বিক্রি বিক্রি করবেন সেগুলো সব ধরে রেখে আপনি চাইবেন যে আল্লাহ তালা অলৌকিকভাবে আপনাকে টাকা দিয়ে দিক সেটা দিয়ে আপনি পরিশোধ করবেন এটা সম্পূর্ণ দুনিয়ার প্রতি আমাদের মোহ আছে এবং ঋণ পরিশোধের গুরুত্ব আমরা বুঝি না সেটা স্পষ্টভাবে প্রমাণ হয় এমন একটি বিষয় বিধায় এমনটি করা উচিত না সেই সাথে ঋণ পরিশোধের জন্য কিছু দোয়া আছে আল্লাহ মকফিমিনী ফিনিবি হালালিকা আন হারামিক ওয়াকদিনী ভাদিকা আমান সে সামিয়া ফারদৌস জানতে চেয়েছেন তাহাজুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোন ভিত্তি আছে কি তাহাজুদের নামাজ এটা আমরা আহ ঘর অন্ধকার করে লাইট বন্ধ করে পড়তে হবে এর কোন ভিত্তি নেই বরং সেটা আপনার যেভাবে খুশি করতে পারেন আপনার মনোযোগের জন্য আপনি আলো আধার করে নিতে পারেন ডিম আলো করে নিতে চান তো সেটি করতে পারেন কোনো অসুবিধা নেই তবে অন্ধকারে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা বা নিয়ম নেই সোনিয়া আক্তার জানতে চেয়েছেন মহিলাদের সিজদা দেওয়ার নিয়মটা বলুন আর সিজদা দেওয়ার সময় পেট উরুর সাথে লেগে থাকলে কি নামাজ হবে কি না জি নামাজ হবে নামাজ হবে না নারী পুরুষের সালাত নিয়ে যে মতপার্থক্য আছে এটাকে আমরা অনেকে অনেক বড় করে দেখি বিষয়টা এরকম বড় কিছু না আপনার এখানে যারাই একতেলাফ করে থাকেন জাস্ট এখানে পদ্ধতির উত্তম অনুত্তমার বিষয়টা নামাজ হওয়া না হওয়ার কোনো একফ এখানে নেই লামিয়া রহমান মোমো জানতে চেয়েছেন মুখের তিল বা আঁচিল উঠানো কি হারাম মুখের যে তিল বা আঁচিল আছে এটা যদি দৃষ্টিকোট হয় এবং আমাদের জন্য নানান দিক থেকে ত্রুটিপূর্ণ হয় তাহলে সেটা তোলা যেতে পারে তবে আপনার আজকাল এই যে সূক্ষ্মভাবে লোমগুলো তোলা এবং এই জাতীয় অনেকগুলো কাজ আছে যে কাজগুলো আপনার শোভাবর্ধনের নামে আমরা করে থাকি সেগুলো করা যাবে না সারিক জানতে চেয়েছেন মানুষ মারা গেলে মাইকিং করা যায় যাচ্ছে কিনা মানুষ মারা গেলে তার মৃত্যুর সংবাদটা শুধু প্রিয়জনদের জানানো হলো যে তিনি মারা গেলেন এটুকু মানুষকে জানানোতে দোষের কোনো কিছু নেই তবে এটা নিয়ে দীর্ঘ আলোচনা আছে এটা নিয়ে আমরা সালাবিদিনে কথা বলবো ভিন্ন কোনো ভিডিওতে মোহাম্মদ মুস্তাকিম জানতেছেন ব্যাঙ্কে চাকরি করা কি হারাম ব্যাংক যদি সুদী হয় তাহলে সেখানে সুদের সাথে সরাসরি সম্পর্ক থাকলে সে চাকরি করাতে অবশ্যই হারাম হবে খন্দকার ফাইসাল ইসলাম লিমন যাদা চেয়েছেন গর্ভবতী মেয়েরা যদি ব্যাক পেনের কারণে বসে নামাজ আদায় করেন তাহলে কি সঠিক হবে জি দ্বারা যদি সবাই মাস পড়তে গেলে ব্যাক পেইন হয় এবং অসহনীয় হয় কষ্টকর হয় রিস্কি হয় তার জন্য আশঙ্কা থাকে তাহলে তিনি সালা বসে সালাদাই করতে পারবেন যদি দাঁড়াতে পারেন তাহলে দাঁড়ায় দাঁড়ান অংশটুকু দাঁড়িয়ে সালাত আদায় করবেন এরপর করাটা তার জন্য কষ্টকর হলে পরে বাকি অংশটা চেয়ারে বসে সালাত আদায় করবেন আর যদি এটুকুও কষ্ট করে তাহলে পুরোটুকুই বসে আদায় করতে পারেন আয়সা দিকে জানতেছেন ফেসবুকে মৃত ব্যক্তির ছবি দেওয়া বারবার কতটুকু শরীর সমর্থন বিনা প্রয়োজন এটা না করাই উচিত তবে এটাকে হারাম আমরা বলতে পারবো না সরাসরি আহ রাকিব হোসেন হাসান জানতেছেন অসুস্থের কারণে কেউ অযাচিত লোম চল্লিশ দিনের মধ্যে পরিষ্কার করতে অক্ষম হলে কিনা আমাদের হবে কারণে বা কোনো ওজোর কারণে যদি হয়ে থাকে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ বিদিল্লা আসমান হোসনা ফেনু জানতে চেয়েছেন পিরিয়ড অবস্থায় মৃত ব্যক্তির কাছে যাওয়া যাবে কিনা যাওয়া যাবে এতে কোনো অসুবিধা নেই কাকুলি শেখ জানতেছেন সাহসিদ্দাতে কি সেজদার তাজবি পড়বো যে অবশ্যই আপনি সিদ্ধা তাজবি পড়বেন রোশনার খাতুন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির জন্য হাফেজ ডেকে খতম খতমা মিলাদ দিলে মৃত ব্যক্তির কোনো লাভ হবে মৃত ব্যক্তির জন্য হাফেজ ডেকে কোরআন খতম পড়া পড়া ইসলাম দেয়নি এটি সম্পূর্ণ আমাদের দেশীয় সংস্কৃতি বা আঞ্চলিক সংস্কৃতি বা আমাদের বাংলা সংস্কৃতি মৃত ব্যক্তি নিজে তেলাওত করলে তার সব তিনি পাবেন আমরা তেলাওত করলে তার তেল করে তার সব তার জন্য পৌঁছাতে চাইলে সেটি আমার মতো জায়জ আছে কিন্তু হাফেজ বা হজুরদেরকে ডেকে এনে তেলাওয়াত করানো এবং আমাদের আছে। এটি থেকে করছেন এবং যিনি সবাই গুণাগার হবে এরপরে রাশেদ আপনি জানতে চেয়েছেন অবাধ্য সন্তানকে বাধ্য করার কোনো উপায় আছে কি অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্য ছোটবেলা থেকেই তার সাথে সেভাবে ইসলামিক যে আপনার ইসলামের যে নির্দেশনা আছে একজন প্যারেন্টসের জন্য প্যারেন্টিংয়ের বিষয়ে সেগুলোকে লক্ষ্য করা উচিত তাকে সালাতে নির্দেশ দেওয়া নিজের সালাতে অভ্যস্ত করা ভালো পরিবেশ দেওয়া এগুলো না করে এরপরে বড় হওয়ার পরে অলৌকিক কোনো পদ্ধতিতে তাকে আপনি বাধ্য করে ফেলবেন কোনো সুযোগ নেই তারপরেও আপনি তাকে সৎসঙ্গ দিলেন নেকার্য সহতে নিলেন এবং তার জন্য আল্লাহর কাছে মনে প্রাণে দোয়া করেন আবার দোয়া সন্তানের জন্য কবুল হয় এইরকম বিভিন্ন উদ্যোগের মাধ্যমে আপনি তাকে সৎপথে আনতে পারেন বাধ্য করতে পারছি তানি ইসলাম জানতে চেয়েছেন টয়লেটে যাওয়ার সময় মাথা ঘুমটা দেওয়া কি আবশ্যক এটা উত্তম এবং ভালো অনেকগুলো মাইক্রাম উন্মুক্ত মাথায় যাটাকে মাকরু বলেছে পরাজিত মন একটি নামাজ সুরা ফাতিয়ার পর আরেকটা সুরা পড়ার আগে বিসমিল্লা পড়া কি আবশ্যক না আবশ্যক না শুন পড়া ভালো উত্তম কাকুলি শেখ শুন পড়া উচিত না পড়লে গুণা হবে না কাকুলি শেখ জানতেছেন বাজনা বাজানো ছাড়া ঘরের মধ্যে যেখানে কোনো নন মাহারাম নেই সেখানে কি গান গাওয়া যাবে শুধু খালি গালা যদি গান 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 অর্থ খারাপ না হয় গেতে পারেন যাইতে গাইতে পারেন সে মানুষ সামনেও গাইতে পারেন বিশেষ করে